রাত তখন অনেক, বাস এগিয়ে চলেছে এলাহাবাদের পথে। কারো চোখে ঘুম নেই, আবার কেউ গভীর ঘুমে আচ্ছন্ন। যাই হোক, ভোরের আলো ফোটার সাথে সাথে আমাদের ত্রিবেণীতে পৌঁছে যেতে হবে। তারপর সেখানে স্নান করার একটা ব্যাপার আছে। তো
সকালবেলাতেই প্রয়াগে চলে এসেছি, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলিত হয়েছে, সেইখানে স্নান করতে যাব নৌকাতে করে।
আর লক্ষ্মী পুজোর দিন, দিনটা শুভ, খুব শুভ দিন।
আজকে লক্ষ্মী পুজোর দিন, দিনটাও শুভ পেয়েছি।
ওই জন্যে আমাদের ইচ্ছা ছিল শুভ দিনে একটা শুভ কাজ করি।
আর
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে সবার সঙ্গে। সঙ্গমস্থল শুধু গঙ্গা যমুনা সরস্বতী নয়, বিভিন্ন জাতির, বিভিন্ন ধর্মের, বিভিন্ন লোকের এখানে সমাবেশ, খুব ভালো লাগছে।
এই ব্যাকগ্রাউন্ড দেখে নিলে কালকে একটু ছেড়ে দিয়েছে এটা, ওই যে ওই গয়া দর্শন করে ছেড়ে দিয়েছে। আজকেও আজকে এই করে যা যা ভিডিও হবে সব করে নিয়ে আবার ছেড়ে
গয়া তো সেই ইয়ে তো গলা তো লিলি সেই।
নৌকার যাত্রা প্রথম।
প্রদীপকে ধরে নিলে তড়িৎ বাকি থাকবে নাকি? আগো
না না, গঙ্গাটা ভাসিয়ে দিই, সঙ্গস্থল পর্যন্ত থাকবে না, নিয়ে যেতে।
তুমি এখন জ্বালালে কেন?
না না, এখানে জল কম আছে, এখানে বেশি জলে যা করে দেবে। একটা ছবি তুলিস সেরকম। এই তো আমি এখানে জল ছিটেছি। এই লে লে লে, ছবি পাগল, লে লে, পাখি আবার সবসময় উঠবে, এই সিনটা পারবি না।
এই যে রাত্রি রাত্রি।
এইদিকে মাসি, এদিকে চান করে চলেছি।
হয় দেখা পা সব খেয়ে নিচ্ছে। হ্যাঁ, মুড়ি আনতাম রে আমরা, মুড়ি আনলে ভালো হতো।
Wow, very beautiful.
কি পাখি বটে এগুলা? মুড়ি আনলে হতো।
সেই বক বক
না না, আগে আগে দাও তাহলে।
না না, পাখি খানা নাই।
ও পাখি গোটা ব্যাপক লাগছে।
আর এখানে আমাদের চাল বিক্রি হয়, চাল বিক্রি পাওয়া যাবে।
তুলে তুলে তুললে হ্যাঁ, ছবিটা তুললে।
তুললি ওটা? লেগে যাবে হালকা।
দাঁড়া,
এইটা নিয়ে
এমনি বল, দিয়ে আমি একটা নাম্বার বলে দেবো, ওই নাম্বারে পাঠিয়ে
এ বলছে না, এ যেন
এদিকে আমরা এখন চলে এসেছি গঙ্গা যমুনা সরস্বতী।
জল একটুকু জল নাই পড়লেও তুলে স্রোত নাই তো জল তুলে থাকবে, জল বইছে না, জলই নাই।
আমরা এখন চলে এসেছি গঙ্গা যমুনা সরস্বতী Triveni Sangam। এখানে জল নিলেন, জল নিলেন, দুয়ারে জল নিলেন?
গঙ্গা জল ভরিলে এখানে
আর ওই এদিক ওদিকে তোল, এই দে, এই ওই দে ভিডিওতে
মুড়ি একটা ছিল গো আমার।
এই এদিকে পাখি আসছে আমার কাছে।
পাখি তোল, এই
এই খুব এদিকে পাখি আসছে।
পাখি আছে, আমি সেটা মুড়ি
এইগুলো স্টিল ছবি চলতো তখন আমি পাঠাই দেবো বলে পাঠাবি নাম্বারে।
এ চারটে মুড়ি নিয়ে এলে হয়তো গো, জানি না।
হ্যাঁ,
ওই তো খাবার কেন কেন?
এই দে, এমনি ইয়ে করছি, এই ছবিটা একটা তোল, ও দুটো হাত
হ্যাঁ।
ওইগুলা কি খাবার?
ও না রে
হ্যাঁ, 50 50 50 50।
50 ধরার 50 নিয়ে 100 ভালো হয়ে যাবে। আর ওইখানে নারকেলের 50, আর ব্রাহ্মণ খড় নারকেলের 100। ওই।
হাত ধোয়া দিও।
না, আমার সঙ্গে রোজ
দুয়ার ঘাট আমি ধোয়াই ধরাই জামাতে
এইটা ইয়ে হয়েছে ভালো। আমি বললাম চান করাটা তুলবো।
রাস্তা ফুল নিয়ে তুলে নদী ধারে ঘর কত সুন্দর দেখ, তুমি তো পড়ছে না মারি।
আপনি ভয়ে পালাইলেন তো কি হবে?
হুম,
আপনি ভয়ে পালাইলেন তো কি হবে? নদীর ধার ছিল।
হ্যাঁ, তুমি তাকে বললো না, ভিডিও কল করলে, ভিডিও ইয়ে করলে। চলো, আর করতে হবে, বেশি করতে হবে তারা নয় গঙ্গা জল।